আনন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলং চলং সর্বদা সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম সদ্গুরুং তং নমামি। ওম সদ্গুরুং তং নমামি। ওম সদ্গুরুং তং নমামি। গুরু কৃপা হি কেবলম। নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকের সামনেই আসছে শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া দিনটি খুব শুভ দিন, প্রতি বছর একবার করে আসে এই বৈশাখ মাসে। তাই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনে এই অক্ষয় তৃতীয়া প্রথমে বলবো কখন থেকে শুরু হচ্ছে। শুরু হচ্ছে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার রাত্রির আটটা চব্বিশ মিনিটে দ্বিতীয়া শেষ হয়ে তৃতীয়া পড়ছে, অর্থাৎ অক্ষয় তৃতীয়া পড়ছে রাত্রির আটটা পঁচিশ মিনিটে। থাকবে তিরিশে এপ্রিল সন্ধে ছটা বারো মিনিট পর্যন্ত এই তৃতীয়া থাকবে। এই সময়টা হচ্ছে সব থেকে শুভ সময়। এই তৃতীয়া আমরা আগের দিন থেকে পাচ্ছি, অর্থাৎ মঙ্গলবার রাত্রির থেকে পাচ্ছি। তা আমরা তৃতীয়াটাকে পালন করব বুধবার, অর্থাৎ তিরিশে এপ্রিল। তিরিশে এপ্রিল আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত সময় পাচ্ছি, তার মধ্যে আমরা অনেক কিছু কর্ম করে নিতে পারবো। যেমন প্রথম কর্ম যেটাই, সেটি হচ্ছে গঙ্গা স্নান, মহাপবিত্র অক্ষয় স্নান, অক্ষয় স্নান বলে একে। এই স্নান করলে আপনার সারা বছরটি অক্ষয় হয়ে থাকবে এবং এই অক্ষয় স্নানে আপনার জীবন, জীবনে চলার পথ সুগম হবে। এই দিন গঙ্গা দেবী মর্তে নেমে আসেন, তার জন্য গঙ্গা স্নান করলে শুভ। এবং যারা গঙ্গায় স্নান করবেন সকালবেলা গিয়ে স্নানের সময়, স্নানের পর গঙ্গা দেবীকে প্রণাম করবেন এবং গঙ্গা দেবীর কাছে স্নান করার পর অর্ঘ্য, অর্থাৎ কাঞ্চন মূল্য যাকে বলে, কিছু কাঞ্চন মূল্য মানে দক্ষিণা যাকে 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 বলি আমরা, সেই দক্ষিণান্ত করে আসবেন। অর্থাৎ গঙ্গা দেবীর কাছে আপনারা একটা দক্ষিণা দিয়ে আসবেন। যে দক্ষিণা আপনারা গঙ্গায় দেবেন, গঙ্গা মা সেটা গ্রহণ করবেন, তাতে আপনাদের শুভ ফল হবে। ওই দিন গঙ্গা স্নান করলে যেমন শুভ হয়, ওই দিন আপনাদের হচ্ছে ধূমাবতী, আমাদের দশমহাবিদ্যার দশমহাবিদ্যার একটি রূপ হচ্ছে ধূমাবতী মা। সেই ধূমাবতী মায়ের আবির্ভাব দিবস হচ্ছে ওইটি, ওই দিন। ওই দিন পুরীধামে চন্দন উৎসব হয়। জৈনদের ওই দিনকে একটি উৎসব হয়, জৈন ধর্ম যাদের আছে তাদের একটি উৎসব হয় ওই অক্ষয় তৃতীয়ার দিনে। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ ধামে উৎসব হয় চন্দন উৎসব। এটি সব থেকে বড় উৎসব এবং এই চন্দন উৎসবের মাধ্যমে নবদ্বীপ ধামে অক্ষয় তৃতীয়া পালন হয়। পুরী ধামেও চন্দন উৎসবের মাধ্যমে অক্ষয় তৃতীয়া পালন হয়। এগুলো হচ্ছে আপনাদের সব থেকে শুভ। এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ধূমাবতী অর্থাৎ কেতুর আরাধ্য দেবতা হচ্ছে মা ধূমাবতী, তা ওই ধূমাবতী মায়ের নাম স্মরণ করে গঙ্গা মাকে বলবেন আপনাদের সমস্ত গুপ্ত শত্রু আপনাদের শরীর থেকে, মন থেকে, আপনাদের পারিপার্শ্বিক দিক থেকে, আপনাদের কর্মের দিক থেকে যত শত্রু আছে শত্রু যেন সব নাশ হয় বলে মা গঙ্গার চরণে প্রণাম করে তাকে দক্ষিণান্ত করবেন, তাতে আপনাদের খুব শুভ ফল দেবে। এবার বলবো এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কি কি করলে আপনাদের পক্ষে শুভ হবে। যেমন যারা কৃষ্ণ নাম করেন, যারা রাধা গোবিন্দর পুজো করেন, যারা গোপালের পুজো করেন, বাড়িতে প্রত্যেকেরই, অনেকের বাড়িতেই নাইনটি পার্সেন্ট লোকের বাড়িতেই গোপাল আছে, রাধা গোবিন্দ আছে। গোপাল থাকা মানে রাধা গোবিন্দ থাকা। তো যাই হোক, তাই হরে মুরারি মধুকৈট ভারে গোপাল ও গোবিন্দ মুকুন্দ সরে গোপালের পুজো যারা করেন, আর যারা হচ্ছে রাধা গোবিন্দর পুজো করেন, ওই দিনকে রাধা গোবিন্দ যদি পুজো টুজো করে তাকে যদি ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে তাকে অর্ঘ্য দিয়ে যদি পুজো করেন, খুব ভালো ফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিনে অনেকেই যারা ব্যবসাপত্র করেন তারা লক্ষ্মী গণেশ নতুন নিয়ে এসে পুরনো লক্ষ্মী গণেশকে সাইডে রেখে নতুন লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা করেন, বা বাড়িতেও অনেকে যদি লক্ষ্মী গণেশ প্রতিষ্ঠা করেন খুব ভালো ফল পাবেন। এবং যারা ব্যবসা ছাড়া যারা এমনি আছেন তাদের মধ্যে বলবো, তারা যদি এই অক্ষয় তৃতীয়ার এই সময়কালের মধ্যে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে, এই সময়কালের মধ্যে যদি কিছু ঠাকুরের কোনো জিনিস, যেমন অনেকে ঘন্টা কেনে, অনেকে কাঁসর কেনে, অনেকে ঠাকুরের বাসনপত্র কেনে, ঠাকুরের থালা গ্লাস বাটি কেনে, এগুলো যদি কিনতে পারেন খুব ভালো হয়। বা যদি সোনার উপর, এখন তো অনেক মূল্যবান, তা সোনার উপর জায়গায় যদি ঠাকুরের সব জিনিসপত্র কেনেন, আমার মনে হয় সেগুলো খুব আপনাদের ভালো ফল দেবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কাউকে জল, পানীয় জল, এই পানীয় জল যদি দান করতে পারেন খুব ভালো হয়। ঠাকুর মন্দিরে যদি পাখা দান করেন বা গরমে কাতর হয়ে আছে এমন কোনো ব্যক্তি, দুর্ভিক্ষ ব্যক্তি, তাকে যদি পাখা দান করেন খুব ভালো হবে, আপনি ভালো ফল পাবেন। যদি আপনি বস্ত্র, এই বস্ত্র যদি দান করেন তাহলেও অনেক ভালো ফল পাবেন। বস্ত্র, অন্ন, নারকেল এগুলো যদি আপনারা দান করতে পারেন খুব ভালো ফল পাবেন। ওই দিন যারা এও আছেন, অর্থাৎ বিবাহিত মহিলারা, যারা বিবাহিত মহিলা তাদের উদ্দেশ্যে বলছি, ওই দিন যদি আপনারা পাঁচজন কোনো এও ব্যক্তিকে, অর্থাৎ পাঁচজন বিবাহিত মহিলাকে যদি আলতা সিঁদুর দান করতে পারেন, আপনাদের অক্ষয় সিঁদুর অক্ষয় হয়ে থাকবে। এরপরে আরেকটি কথা বলবো, লাস্ট যে কথাটি বলবো আপনাদেরকে, যদি আপনারা এটা করতে পারেন খুব ভালো ফল হবে। যেমন হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে মন্দিরে পাঁচ রকম ফল দিয়ে পুজো দিন, পাঁচ রকম ফল দান করুন, দান, যে দানের মাধ্যমে আপনাদের সারা বছরটা, সারা জীবনটা অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে যারা পাঁচ রকম ফল দিয়ে মন্দিরে পুজো, যে কোনো কালী মা বলুন, তারা মা বলুন, দক্ষিণা কালী মায়ের মন্দিরে বলুন, যেখানেই খুশি মন্দিরে গিয়ে যদি পাঁচ রকম ফল দিয়ে, মিষ্টি দিয়ে, মায়ের মালা দিয়ে যদি পুজো দেন, আপনাদের সারা জীবনটা অক্ষয় হয়ে থাকবে বলে আমার বিশ্বাস। এই অক্ষয় তৃতীয়ার দিনে এই সমস্ত কাজগুলো করে যারা জীবনযাপন করবেন তাদের পক্ষে ভালো হবে। আরেকটি কথা আপনাদেরকে বলবো, এর আগের আমি অনুষ্ঠানেও বলেছিলাম, এখনো বলবো, সেটি হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনে প্রতিটি বাড়িতে, প্রতিটি দোকানে প্রতিটি বাড়িতে, প্রতিটি দোকানে যদি আম পল্লব বাজার থেকে কিনে নিয়ে এসে এই আম পল্লবের সাতটি পাতাকে সাতটি পাতাকে ছুঁচ দিয়ে সেলাইয়ের মতো করে লম্বা করে আপনার বাড়ির সদর দরজায় যদি একটা করে সিঁদুর এবং হলুদের ফোঁটা দিয়ে যদি লাগাতে পারেন, তাহলে আপনাদের সারা জীবনটা মানে সারা বছরটা বাস্তু দোষ থেকে আপনারা লাভবান হবেন বলে আমি আশা রাখি। নমস্কার।